আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো কিভাবে ফোনে থাকা জিমেইল ফোন থেকে রিমুভ করে দেবেন। তো অনেকে আছে অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট খোলা হয় অনেক কারণে, কিন্তু ফোন থেকে রিমুভ করতে পারেন না, এই জন্য ফোন রেজিস্টার দিয়ে দেন। তো আমি আজকে দেখাবো কিভাবে। তো এই জন্য সরাসরি আপনার জিমেইলে চলে যাবেন। জিমেইলে আসার পর আপনার বামে থ্রি ডট একটা অপশন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে যাবেন আপনারা। নিচের দিকে যাওয়ার পর সেটিং অপশনে একটা ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেইল আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইলটি রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেইলের উপর একটা ক্লিক করে দেবেন। সেই জিমেইলের উপর একটা ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি উপরের ডান দিকে থ্রি ডট একটা অপশন, সেই থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর ম্যানেজ অ্যাকাউন্টস এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে আবার যতগুলো ফোনের জিমেইল আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যে জিমেইলটি রিমুভ করবেন সেই জিমেইলের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, রিমুভ অ্যাকাউন্ট, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনে থাকা প্যাটার্ন বা ফিঙ্গার যেটাই হোক সেটা দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার ফোন থেকে সেই জিমেইলটি রিমুভ হয়ে যাবে।